হেক্টর এবং এয়রের মধ্যে কি সম্পর্ক আছে? প্রথমত হেক্টর কি এবং এয়র কি এটা বুঝবো, তারপরে হেক্টর এবং এয়রের মধ্যে কি সম্পর্ক আছে এটা দেখবো। তো একটা বর্গ মনে করেন এটা একটা বর্গ। বর্গ কাকে বলে? যার চার বাহু সমান, প্রত্যেক কোণ সমকোণ, তাই তো? এই বর্গের প্রত্যেক বাহু মনে করি দশ মিটার, এটাও দশ মিটার, এটাও দশ মিটার। এই ভিতরের জায়গার ক্ষেত্রফল কত হবে? বর্গের ক্ষেত্রফল কি? বাহু গুণ বাহু, তার মানে এর ক্ষেত্রফল হবে কত? ক্ষেত্রফল সমান দশ মিটার গুণ দশ মিটার সমান একশো বর্গ মিটার। এই ভিতরে জায়গার পরিমাণ হচ্ছে একশত বর্গ মিটার। এই একশত বর্গ মিটার যে জায়গাটা আছে এই জায়গাটাকে বলা হয় এক এওয়ার। এওয়ার কি? এওয়ার হচ্ছে একশো বর্গ মিটার। যে বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ, এই বর্গের যে ক্ষেত্রফল তাকে বলা হয় এক এওয়ার। এবার আসি হেক্টর কি। হ্যাঁ, এবার দেখো আরেকটা আরেকটা বর্গ ধরি, এইটা আরেকটা বর্গ। এই বর্গের বাহুর দৈর্ঘ্য মনে করো একশো মিটার, এটাও একশো মিটার। আগের বর্গের যে বাহুর দৈর্ঘ্য ছিল তার থেকে দশ গুণ বেশি। এটা একশো মিটার, এটাও একশো মিটার। এর ক্ষেত্রফল কত হবে বলো? একশো মিটার গুণ একশো মিটার সমান দশ হাজার বর্গ মিটার। এই জায়গার ক্ষেত্রফল হচ্ছে দশ হাজার বর্গ মিটার। এই জায়গার পরিমাণটাকে বলা হয় এক হেক্টর। তাহলে এক হেক্টর সমান দশ হাজার বর্গ মিটার। এখন এওয়ার এবং হেক্টরের সম্পর্ক বের করতে হবে। তাহলে এওয়ার বুঝলাম একশো বর্গ মিটার, হেক্টর বুঝলাম দশ হাজার বর্গ মিটার। এই একশো বর্গ মিটার দশ হাজারের ভিতরে কতবার আছে? তাহলে এক হেক্টর সমান কত এওয়ার? তার মানে এই দশ হাজারকে একশো দিয়ে ভাগ করতে হবে, বুঝতে পারছি না? তাহলে এই দশ হাজারের ভিতরে একশো কতবার আছে তত এওয়ার, এক হেক্টর সমান তত এওয়ার। আচ্ছা, আমরা লিখতে পারি অন্যভাবে একটু করতে পারি, একশো বর্গ মিটার সমান এক এওয়ার।
বা অতএব এক বর্গমিটার সমান এক বাই একশো এওয়ার। অতএব আমার এক হেক্টর সমান কত বর্গমিটার? দশ হাজার। দশ হাজার বর্গমিটার সমান এক গুণ দশ হাজার ভাগ একশো এত এওয়ার। এটা গেল একশো, একশো এওয়ার। তাহলে কি পেলাম? দশ হাজার বর্গমিটার সমান একশো এওয়ার। আর এই দশ হাজার বর্গমিটার মানে কি? এক হেক্টর। অতএব আমরা লিখতে পারি এক হেক্টর সমান একশো এওয়ার। বুঝছে কিনা? এক হেক্টর সমান একশো, যেহেতু দশ হাজার বর্গমিটার সমান একশো এওয়ার, তাহলে দশ হাজার বর্গমিটারের জায়গায় আমি এক হেক্টর লিখলাম, এক হেক্টর সমান একশো এওয়ার। আর সিম্পলি আমরা যদি এই দশ হাজারকে একশো দিয়ে ভাগ করি, ইজিলি পেয়ে যাবো একশো এওয়ার। ঠিক আছে? এখন দেখো, মনে করলাম পেলাম একশো এওয়ার সমান এক হেক্টর। তোমাকে বলা হলো এক এওয়ার সমান কত হেক্টর। আগে বের করেছি এক হেক্টর সমান কত এওয়ার, বড় একক থেকে ছোট এককে গেছি, এবার ছোট একক থেকে বড় এককে যেতে হবে। তাহলে কি করতে হয়? ছোট একক থেকে বড় বড় এককে যেতে ভাগ করতে হয়। অতএব এক এওয়ার সমান এক বাই একশো হেক্টর সমান শূন্য দশমিক শূন্য এক হেক্টর। তাহলে এক এওয়ার সমান কত হেক্টর হলো? শূন্য দশমিক শূন্য এক হেক্টর। বুঝছো? আর এক হেক্টর সমান একশো এওয়ার, এক এওয়ার সমান শূন্য দশমিক শূন্য এক হেক্টর। আগে আমাকে বুঝতে পারে কোনটা বড় কোনটা ছোট। তাহলে আমরা কি হেক্টর বড় আর এওয়ার ছোট, তাহলে বড়টার সঙ্গে ছোটটার সম্পর্ক পেয়েছি এটা, এবার ছোটটার সঙ্গে বড়টার সম্পর্ক পেয়েছি। বুঝতে পেরেছো? জেনিত বুঝেছো? আর ভুল হবে? বুঝেছো? Okay, thank you.